হাঁস আসতেছে, সাথে হাঁসের বাচ্চা। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
কি ভাবছেন, এত সুন্দর প্লেস তাই না? ঠিক তেমনি আমিও গুগল সার্চ করে এত সুন্দর একটা প্লেস বের করেছি। দিনটা ছিল মেঘলা বটেই, নাজমুল তো যেতে চাচ্ছিলই না, যেহেতু বাতাস ছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আমি না বাবা, এক সপ্তাহ ঘরে বসে থাকি। নাজমুলের ছুটির দিনটাতেই শুধুমাত্র বের হই, কোনোভাবেই মিস করা যাবে না ওই দিনটা। মেঘলা হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, একটু বের হতেই হবে, কারণ খুব বোরিং লাগে একা একা ঘরের ভিতর বসে থাকা, দুইটা বাচ্চা নিয়ে একা একা সব কিছু হ্যান্ডেল করা কতটা যে খারাপ লাগে সেটা শুধুমাত্র আমিই জানি। তো নাজমুলের ছুটির দিন আমি বের হব না সেটা কি হয়? বের হয়ে গেলাম, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক আমাকে নিয়ে ঘুরে আসতেই হবে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।
ফার্স্টেই হচ্ছে একটা ব্রিজ। ওয়াও, এই তো মাছ দেখা যায়, কেউ নাই, শুধু আমি আর নাজমুল।
পার্কে তোমার এই জায়গায়
দেখো কত নিরিবিলি আর সবুজ আর সবুজ। আমি জানি না ভিডিওতে কেমনটা দেখা যাচ্ছে, বাট অনেক সুন্দর বাস্তবে। যে কারণে আমি প্রত্যেকটা ভিডিওতে মানে সম্পূর্ণ মানে কোনো কাটাকাটি করি না। দেখা যায় যে যা বানাই ভিডিও সবই তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করি, কারণ তোমরাও এই প্লেসগুলো দেখো আর এনজয় করো আমার মতো করে। আমি তো বেশ এনজয় করি। সামনে পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, হোপফুলি তোমাদেরকে আরও বেশি শোনাতে পারবো। এখানেও অনেকটাই শোনা যাচ্ছে।
চলো, গাছগুলো দেখো কত বড় বড় অ্যান্ড লম্বা, মানে যেটাকে বলা হয়। রৌদ্র থাকলে তো এইগুলা ভিডিওতে আরো বেশি ভালো লাগতো। যেহেতু একটু মেঘলা আকাশ, সেই কারণে হয়তোবা সম্পূর্ণ তুলে ধরতে পারবো না। দুই পাশেই গাছ, রাস্তা মাঝখান দিয়ে আর কি রাস্তা। তো সুন্দর করে রাস্তাটা দেখো কত নিট অ্যান্ড ক্লিন। আর এই ব্রিজটা দেখো, আর এই যে লেক পার, এটা কি লেক বোঝা যাচ্ছে? দেখো, এটাকে বোঝা যাচ্ছে হচ্ছে গিয়ে মানে গাছের পাতার ছায়া মনে হচ্ছে কি নিচে পড়ে। একজনকে খুঁজে পেলাম, দেখো জগিং করতেছে। ওয়াও,
ওইটা ওই পুরাটাই একটা গার্ডেন, মানে আমরা যেটা দেখছিলাম ওই দিন আসার কথা ছিল, এটা পুরাটাই একটা, কিন্তু হ্যাঁ
কোনটা? আচ্ছা, কিন্তু দুই পাশে দুই রকম মনে হয়, মানে মনে হইতাছে দুই পাশে দুই রকম। এটা দেখো বাঁশ গাছ, চিকুন চিকুন,
আচ্ছা আচ্ছা,
পাখির সাউন্ড দেখছো? ওয়াও নাসুয়া, ওয়াও,
এখানে দেখো এই যে লেক ক্যানেলের পানি এত ফ্রেশ কিভাবে হয়?
আসলেই সব দেখা যাচ্ছে না
চলো সামনে চলো।
ভিডিওতে, অবশ্য দেখা যাচ্ছে না ওইভাবে, বাট এমনি সব দেখা যাচ্ছে।
এটা দেখো বিশাল মোটা,
বিশাল মোটা, হ্যাঁ।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
হুম। নাসুয়া, তোমার ভালো লাগছে?
আকাশ আবার অন্ধকার হয়েছে।
নাসুয়া সব ওয়াও ওয়াও।
আসার তো এইটা আছে, বাবুর তো এইটা নেই মনে হয়। নিয়ে গেলে তারপরে হচ্ছে
এই যে প্রতিটা গাছে একদম নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে 5202, এটা 5201। ইভেন এই যে এই পাশেটাও আছে 5200 125। লা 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 লা। সবুজে সবুজে সবকিছু ভরপুর, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। আচ্ছা, আপনারা কে কে আমার ব্লগগুলো দেখছেন বলুন তো? গাছের পাতা। সবাই কি আমার ব্লগগুলো দেখছেন? কেমন লাগছে এই নতুন নতুন ব্লগগুলো? হোপফুলি সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, আপনাদের ভালোই লাগবে আশা করি। আর আমিও চেষ্টা করব যে ব্লগ দেওয়ার। পাখির ডাক, দেখুন বুড়া বেটা জগিং করতেছে একা একা, ভয়ও পায় না এরা। আমি হলে একা একা জীবনও হাঁটতে পারতাম না, জীবনও না। আচ্ছা, রাতের বেলা এই জায়গাটা কেমন লাগবে বলুন তো? পুরো একটা ভয়ানক লাগবে না? হ, ল্যাম্প লাইট আছে তো, এই যে রাতে পাড়ি দেওয়ার জন্য রাস্তা ল্যাম্প লাইট লাগানো আছে। এই যে এই জায়গাটাও বসার জন্য একটা বেস্ট প্লেস।
ও তুমি এই গাছটা
কি মামা,
ও হাঁটবে নাকি?
ছাইরা দাও হাঁটু। সামনে হচ্ছে ফুলের রাজ্য দেখা যাচ্ছে, সেটাই আপনাদের সাথে সামনে দেখাবো ভিডিও করে কেমন। এখন দেখাবো লেক পার্ক। মাম্মা, ওয়াও, কি সুন্দর। দাঁড়িয়ে কিন্তু এখানে। ইয়ে ইয়ে অনেক সুন্দর।
এই পাশটা থেকে দেখা যায় পুরোটা,
হ্যাঁ,
এইখান থেকে। এইখান থেকে।
পানি এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
দেখো এখানে দেখা যাইতেছে মাটি, একটু সামনেই গভীরতা কত বেড়ে গেছে দেখা যাইতেছে না।
হ্যাঁ, মাটি দেখা যায় আসলেই। এই তো দেখা যায় না, এটা এখানে সব দেখা যায়। ফুল ফুল ফুল, এত সুন্দর। দেখো নাজমুল।
এখানে তো লাল আছে দেখুন,
হ্যাঁ, আমি আর নাসু ওই ভিতরে গিয়ে দাঁড়াই, তুমি ছবি তুলো, ওই যে সামনে দিয়ে আসো।
আবার
ফুলে ফুল ঝোলে ঝোলে লাল লাল।
এই যে লালটা অনেক সুন্দর না,
এই যে এখানে দাঁড়াবো।
লালটার একটা ছবি নিতে পারেন।
এই যে লাল ফুল। আর ওয়াও, আমি কোন গাছের ভিতরে চলে আসলাম। ওয়াও, নাসুয়া কাম মাম্মা, মাম্মা আসো। নাসুয়া, মামি মাম্মি। এখন হচ্ছে
এখন ব্রিজ থেকে একটা ভিউ নিতে পারবো।
আমরা হচ্ছে অন্যদিকে যাচ্ছি ফুল বাদে। ওয়াও, একটা কুকুর আসতেছে। নাসুয়া ডগি। ওয়াও, ঘেউ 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 ঘেউ।
এই যে এখানে, এখানে
এই তো।
এই যে, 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 না এই লোকটা নৌকা দিয়ে ঘোরা যেত।
তাহলে আমি মাস্ট বি ঘুরতাম, মাস্ট বি। নাজমুল, এই যে এদিক দিয়ে একটা রাস্তা, আমি যাই। এই রাস্তাটা যদি নৌকা দিয়ে ঘোরা যেত লেকটা, তাহলে অবশ্যই আমি ঘুরতাম। এত সুন্দর চারপাশ, কি বলবো আর কিছু বলার নেই। ফুলগুলা বিশেষ করে এত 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 ভালো লাগছে। আসলে আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট বাস্তবে আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না কতটা সুন্দর। দেখুন এখানে কুকুর পানি খাচ্ছে।
এই জায়গাটা দেখুন, বেশ সুন্দর লাগছে না? আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছি, যে কারণে একটু ভিতরে যাওয়া, সেটা হচ্ছে এই ফুলটা। এই যে এই ফুলটা পানির মধ্যে একদম বোঝা যাচ্ছে, কি অসম্ভব সুন্দর। আর এই জায়গাটা হাঁস আসতেছে দুইটা, মাইন্ড ব্লোয়িং একটা প্লেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাঁস আসতেছে, সাথে হাঁসের বাচ্চা। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, oh my god, so beautiful, so beautiful. আমি ফার্স্ট টাইম দেখলাম হাঁসটা কিভাবে বাচ্চা মানে পিছনে পিছনে যাচ্ছে, দেখুন মাশাআল্লাহ।
না তো এখানে এসে যা শুরু করছে যে ওয়াও পাপা এটা কি।
ওই জায়গাটা সুন্দর। যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর শেষ হচ্ছে না। বুঝলাম না, এত সুন্দর কথা বলছে অনেকে। না
আমাদের না এই সাইকেল কিনাই ভালো।
আসলেই।
পিছনে ওরা একজন ওদের নিয়ে চালাবো আর একজন সাইড দিয়ে চালাবো, তাহলে
আচ্ছা, এই পানিটা মনে হয় শ্যাওলা পড়ে আসছে না? না,
এই পাশের পানি ময়লা দিন।
এই যে ওই যে দেখো ছেলেকে নিয়ে কিভাবে যাচ্ছে। সবাই ছবি তুলতেছে। আমি ভিডিওটা ইচ্ছাকৃতই বড় করতেছি যাতে আপনারা হচ্ছে এনজয় করেন। লা লা লা।
এই দেখুন, এগুলা হচ্ছে বাঁশ গাছ, বাংলাদেশের বাঁশ গাছ। সুন্দর না? অনেক দিন পর। চিকি চিকি চিকি। কত বড় একটা গাছ কেটে রেখে দিছে। অনেকে হচ্ছে এই যে সাইকেলিং করতেছে।
Ich habe erstmal meine alten abgesucht, ob ich da noch mal eins nehmen kann. Und da voilà.
আমরা হচ্ছে এখন ব্রিজে যাব। মোটামুটি একটা রাস্তায় চলে এসেছি, এখন হচ্ছে ওই পারে যাওয়ার পাল্লা। আর এই বুড়া বুড়ি এই যে কুকুর নিয়ে যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম সবাই দেখা যায় কি কুকুর পালে, কারণ আমাদের বাচ্চা কাচ্চা সবাই যার যার মতো আলাদা থাকে, সো কি আর করবে, কুকুরই তাদের একমাত্র সম্বল।
যাও।
নাশুয়া, কি হলো?
যাও যাও যাও।
ওকে, আসতে পারছো?
হুম। এখন মনে হয় গার্ডেনিং শুরু করছে না, এই খালি স্পেস গুলোতে এখনো ফুল আসেনি।
উঠবো নি?
হ্যাঁ, উঠবো মনে হয়। এই যে যেদিকে ওই যে দেখছো উঠছে।
কি বলে এটারে? আবার উঠবে?
হুম।
এটাকে কি বলে?
পানকৌড়ি মনে হয়।
উঠবে? ওয়ান, না বলো, 1, 2, 3, 4।
ওই যে
কই গেল?
ওই পাশটাতে আছে, ওই যে পানির এই যে দেখছো, ওই যে ওখানে। চলো, ও মাছ খুঁজতেছে।
মাছ খুঁজে।
হুম।
এখন হচ্ছে আমরা বাসে উঠবো। দুইটা বাস গেল, যাই হোক আমাদের তো বাস এইটা না, আমাদের বাস অন্যটা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন, কেমন লাগলো সেটাও জানাবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই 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 কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম টাইপের ভিডিও চান। আর এই যে পরগাছা।